ও মা, ও মা, চলে গেল মা।
এই জল দিলে ফুসকা পড়ে মনে হচ্ছে আলু থেতো করে দিলে ভালো হবে জানিস। কোথায় লেগেছে, কোথায় লেগেছে দেখি ঘর ঘর। বাবারে, উফ, যে আমার হাতে পুরো নোংরা, দুধটা নিয়ে আসতে যা।
এই করছিলাম। পারবো না।
সবসময় একটা কাজ বলে কেন রে পারবো না পারবো না বলতে থাকিস কেন? হ্যাঁ, দুধটা নিয়ে আগে, দুধটা নিয়ে আয়।
ওঠ।
সকাল থেকে তোকে বললাম কি কি বলেছিলাম যে ইসে পাতা আছে, পাতাগুলোকে কেটে কুটে একটুখানি সাইড করাতে দিয়েছিলি, তাহলে কেন দিবি না?
না, এমনি।
তা তুই থাকতে, তুই বাড়ি থাকতে আমি কেন কাজগুলো করবো?
জানি না।
যা উনুন পার দুধটা নিয়ে আয়, আমি পেঁয়াজি করতে আছি।
তুমি যাও না, ভালো লাগে, স্নান করে উঠলাম সবে।
আমিও স্নান করেছি, দুধটা উনুন থেকে নিয়ে আয়, না দুধ কিন্তু নবি হয়ে যাবে, দুধ পুড়ে যাবে।
পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
দুধ নিয়ে আয়, দুধ নিয়ে আয় তাড়াতাড়ি। যা, তোকে পেঁয়াজগুলো রোদে দিতে বলেছিলাম, গিয়েছিলি? এই এর মতন আমার বাড়ির ছেলে একটা যেন না হয়, একটা যেন না হয় আমার মতন, এই ছেলের মতন কোনো কাজ করবে না। নিয়ে আয় কি রে, দুধটা উনুনের থেকে নিয়ে আয়।
ও পারবো না গো।
উনুন থেকে নিয়ে আসতে বলছি না, দুধটা উনুন থেকে কয়বার বল একটা মানুষের কথা?
আচ্ছা,
পারছি না, প্রত্যেকটা কথাতেই পারছি না, প্রত্যেকটা কথাতেই পারছি না, কেন রে? সব কিছু তো আমি করবো, সব কিছু তো আমি ঘরে বাইরে খাটবো, সব কিছু আমি করবো।
ও মা, তুমি দাদাকে দিয়ে কোনো কাজ পারবা না, তুমি নিজে গিয়ে নিয়ে আসবা।
ও কোনো কাজই করবে না, ও খাবে আর ঘুমাবে, ও খাবে আর ঘুমাবে, ও কোনো কাজই করবে না, ও কোনো কাজই করতে পারবে না।
আর ফোন টিপবে, দেখো ফোন টিপছে এখনো।
পেঁয়াজগুলো বললাম একটু রোদে দিতে, দুধগুলো ঘরে নিয়ে যেতে, দুধ এক উনুন নিভে গেল, উনুনটা নিভে গেল। জাল হয়েছে কি না? হ্যাঁ হয়েছে। মেয়েদের জন্য।
ও মা, ও মা, চলে গেল মা। ও মা, জ্বলছে মা।
ও মা গো,
কি লাগলো?
ও মা, জ্বলছে,
কি হলো?
গা তো জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে।
কি হলো? চ চ চ চ চ চ চ চ চ চ।
জ্বলছে, আমি যেতে পারছি না।
আরে গায়ে গরম দুধ পড়েছে, গরম দুধ পড়েছে, শিগগিরই তোল, শিগগিরই তোল।
ও
বাবারে, উফ জ্বলে যাচ্ছে, মুখ খুব জ্বলে যাচ্ছে।
এই করছিলাম।
জল দে, জল দে, একটু বরফ নিয়ে আয়, বরফ নিয়ে আয়, বরফ নিয়ে আয়, একটু বরফ নিয়ে আয়, বরফ নিয়ে আয় আগে।
সারা গায়ে পড়েছে।
সারা গায়ে পড়েছে, দেখি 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 পেছন পড়েছে, দেখি দেখি দেখি, জল দে, জল তাড়াতাড়ি নে, জল দে, জল দে, জল দে।
জ্বলছে।
আরে একটুখানি মনে জলে যাবে না, একটুখানি বরফ এনে দে বাবু, বরফ এনে দে, বরফ এনে দে।
বরফ দেখবো মনে কোথায় আছে বরফ ফ্রিজে।
ফ্রিজে, ফ্রিজে দেখা, ফ্রিজে দেখাই, দেখাই।
বরফ ফরফ কিছু
দাঁড়া দাঁড়া দাঁড়া
বরফ নেই ফ্রিজে।
দাঁড়া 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 দাঁড়া,
নেই।
আমারই গা পা জ্বলছে। দাঁড়া দাঁড়া, আমার গা পা জ্বলছে।
আমি মনে নেবো।
ও বাবা, মনে হচ্ছে ফুসকা পড়ে গেছে রে। গায়ে জল ঢেলে দে, গায়ে জল ঢেলে দে।
গরম।
কোথায় লেগেছে, কোথায় লেগেছে? দেখি দেখি, ঘর ঘর। গায়ে হাত পা সব জায়গায় লেগেছে। মা, সব লাল, সব লাল হয়ে গেছে। জল দে, জল দে, জল দে। এই জল দিলে ফুসকা পড়ে মনে হচ্ছে আলু থেতো করে দিলে ভালো হবে জানিস, আলু থেতো করে দিলে। এই মা, আমারই জ্বলছে। তোকে বারবারে বলি কি, স্নান করবি এইগুলোকে সরিয়ে রাখবি, স্নান করে সারা উঠানগুলোকে জল করে রাখিস।
আমার কি দোষ ছিল? আমার কি, আমি দোষ করি না?
তো তুই তো স্নান করে তো জল পাম্পে স্নান করলি তো, তাহলে এখানে জলটা রাখার কোনো দরকার আছে? কেঁদো না, কেঁদো না, দাঁড়া দাঁড়া, চ মলম নিয়ে আসবো, চ মলম দিয়ে দেবো, চ। গায়ে জল দে, জল দে, জল দে, জল দে। কানে জল ঢুকবে, কানে জল ঢুকবে। দাঁড়া দাঁড়া, ওটো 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 ওটো, চলো চলো। এই মনে হচ্ছে ফুসকা পড়ে যাবে জানিস, আমারই জ্বলছে পা হাতে পায়ে। দেখ দেখ কি করেছে, দেখ এগুলো পুরো রাস্তার কাছে জুতো জল সব কিছু ঘরে।
ওকে ধরবে না,
বাল বালতি বালতি স্নান করে সেখানে রাখবে, বালতিগুলোকে বালতিগুলোকে স্নান করে নিয়ে সব এখানে রাখবে, সব এখানে রাখবে স্নান করে নিয়ে এসে। আয় আয় আয়, থাক, কেঁদো না, কেঁদো না, থাক, আমি মলম দিয়ে দিচ্ছি, দাঁড়া থাক, দাঁড়া। কি বাবা, দাঁড়া দাঁড়া, এই যে লাল হয়ে গেছে দেখেছিস সব জায়গা দিয়ে। থাক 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 থাক, কেঁদো না। উফ, আমার পা পা জ্বলছে, ও মা গো, পাগুলো জ্বলছে। চ চ চ চ, ঘরে চ, কত দূর। থাক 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 থাক, দাঁড়া, ফ্যান চালিয়ে দে, ফ্যানটা চালিয়ে দে, টেবিল ফ্যানটা ওটা চালিয়ে দে, টেবিল ফ্যানটা চালিয়ে দে। ওই ফ্যান হবে না, এই টেবিল ফ্যান চালিয়ে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, টেবিল ফ্যান চালিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এখানটা বস, এখানটা বস, এখানটা বস, এই ফ্যানের কাছে বস। এই একটা জামা দে, বুনুর একটা জামা দে, বুনু জামা দে।
জামা বানাবো।
থাক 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 থাক, কেঁদো না। জ্বলছে জ্বলছে। একটু আলু থেতো করে দে তো বাবা, আলু থেতো করে দে না, চটা আলু থেতো করে নিয়ে আসি। কলগেট দিয়ে দি, কলগেট। এই বাবুরা, তুই বারান্দাটা মুছে ফেল তো, সারা বারান্দা মুছে ফেল। আমার এইসব জায়গাতে সব জ্বলছে।
আর জ্বলছে বাদে
দাঁড়া দাঁড়া, পাও জ্বলছে কোথায়? এই সারা কলগেট এরকম করে দেওয়া যায়? বাবুরা, তুই বারান্দাটা একটুখানি মুছে দে।
জ্বলছে।
এই দেখ দেখ, এসে দেখ কেমন ভাবে লেগেছে, দেখ কত জায়গা পুড়ে গেছে। এই দেখ, এই বাবা সব। দাঁড়া, আস্তে আস্তে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, সব দিচ্ছি। এ বাবু, দোকানে গিয়ে তাতে একটা মলম এনে দে তো, মুছে দিয়েছিস? একটু মলম এনে দে বুনুর জন্য। এই দেখ, ওই পাদে ওই পাদে ওই পাদে।